শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সকলকে যথাস্থানে আমার সম্মান জানাই। স্নেহের ছাত্রছাত্রীদের জন্য জানাই অফুরান ভালোবাসা। ঈশ্বরচন্দ্র নামে কোনো ঈশ্বর দেবলোকে বিরাজমান নেই, কিন্তু মানবলোকে ঈশ্বরচন্দ্রের মহিমা কোনো দেবতার চেয়ে কোনো অংশে কমও নয়। নক্ষত্রলোকে ঈশ্বরচন্দ্র নামে কোনো চন্দ্র বিরাজমান নয়, কিন্তু বাঙালির ভাগ্যাকাশে ঈশ্বরচন্দ্র নামে এক জ্যোতিষ্ক বর্তমান, যার জ্ঞানের প্রভা সবসময় আলোকিত করে বাঙালি জাতিকে। বারিমণ্ডলে বিদ্যাসাগর নামে কোনো সাগর নেই, কিন্তু বাঙালি জাতির ভাগ্যে জুটেছে এমন এক সুধাময় বারিধারা বিদ্যাসাগরের, যার জ্ঞানের সাগরে পরিপূর্ণ হয়েছে বাঙালি জাতি। আজ 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। এই জন্মদিবসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমি শতকোটি প্রণাম জানাই। আজ থেকে 204 বছর আগে 1820 খ্রিস্টাব্দে বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বিদ্যাসাগর। তিনি এমন একটি সামাজিক টানাপোড়েনের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, যখন কুসংস্কারে ঢেকে গিয়েছিল সমাজ, যখন তথাকথিত শাস্ত্রীয় নিয়মের ফাঁদে ফেলে তথাকথিত সমাজ রক্ষকরা সমাজকে বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত করছিল। এমন সময় বিদ্যাসাগর তার যুক্তি দিয়ে একক প্রচেষ্টায় সেই কুসংস্কারের প্রাচীর ভেঙে দিয়েছিল, সমাজকে করেছিল সংস্কার। বর্তমানে আমরা দেখতে পাই বিদ্যাসাগর তার জ্ঞানের মধ্যে দিয়ে যে সমাজকে গড়ে তুলেছিলেন, যে মহীরুহ গড়ে তুলেছিলেন, আমরা তার ফল খেয়েছি, তার ছায়ায় আশ্রয় নিয়েছি, কিন্তু সেই মহীরুহে আমরা কোনোদিন জল ঢালিনি। সেই মহীরুহকে আমরা ডাল কেটে নিয়েছি, কিন্তু কোনোদিন যত্ন করে গড়ে তোলার চেষ্টা করিনি। আজকে যে সমাজের অবক্ষয়ের, তার অনেকটা কারণ আমরা নিজেরাই। বিদ্যাসাগরের সেই সমস্ত কথাগুলি যারা আমরা বর্ণ পরিচয় সকলেই পড়েছি, কিন্তু আমরা সেগুলো পালন করি না। বর্ণ পরিচয় আমরা সকলেই পড়েছি যে সদা সর্বদা সত্য কথা বলিবে, অন্যকে হিংসা করিবে না, কিন্তু আমরা ঠিক তার উল্টোটাই করি। আর সমাজে যখন খারাপ জিনিস দেখতে পাই, তখন আমরা বলি সমাজটা উচ্ছন্নে যাচ্ছে। কিন্তু সমাজটা উচ্ছন্নে যে যাচ্ছে, তার জন্য আমরাও খানিকটা দায়ী। আমরা যদি বিদ্যাসাগরের মতো মনীষীদের বাণী মেনে চলতাম, তাদের শিক্ষার আলোকে আরও এগিয়ে যেতাম, তাহলে হয়তো সমাজটা বিদ্যাসাগরের সময়কার মতো যেমন সংস্কার হয়েছিল, এখনও সংস্কার হয়। তাই আমাদেরও মাঝে মাঝে মনে হয় যে আজকের এই সমাজে বিদ্যাসাগর যদি আবার ফিরে আসতেন এবং সমাজকে কুসংস্কার মুক্ত সমাজকে সংস্কার করতেন, তাহলে সত্যিই খুব ভালো হতো। এরকম একটা বিষয় নিয়ে আজকে আমার আঞ্চলিক কবিতা। আমি কবিতাটি পাঠ করব।